আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আবারও ড্রেস ফেয়ারে খুব সুন্দর সুন্দর কিছু কটসেট নিয়ে। ভিউয়ার্স, আজকে যে কটসেট গুলো দেখাবো এগুলো সব ফ্রি সাইজের মধ্যে, লিলেনের মধ্যে খুব সুন্দর এই কটসেট গুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুব রিজনেবল প্রাইসে। তো দ্রুত দ্রুত আমরা আপনাদেরকে দেখিয়ে দেই। শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ড্রেস ফেয়ার আপুদের এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলাতে। আপুদের এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। তো ভিউয়ার্স, শুরুতে যে মডেলটা আপু দেখাবে এটা হচ্ছে ভি গলার, ঠিক আছে? ভি গলার মধ্যে কটসেটটা দেখাচ্ছে। এই যে, আচ্ছা, এগুলো হচ্ছে সব ফ্রি সাইজ মধ্যে, প্রত্যেকটা হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ যারা তারা নিতে পারবেন।
সাইজ হচ্ছে ফ্রি সাইজ, বিয়াল্লিশ চুয়াল্লিশ।
আর যদি কেউ এই ডিজাইনগুলো পছন্দ করেন, হয়তো দেখা যাচ্ছে যে সাইজটা আপনাদের উনিশ বিশ হবে, তখন আপনি আপনাদের কাছে অন্য কালার নিতে হবে।
না, অন্য কালার, অন্য কালার।
সেম ডিজাইনটা কিন্তু বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ পেয়ে যাবেন। তো আপু এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন?
এগুলো আমরা দিচ্ছি মাত্র আটশো করে।
মাত্র আটশো টাকায় কিন্তু এই খুব সুন্দর সুন্দর কিন্তু চায়না ইম্পোর্টেড লিলেনের মধ্যে কিন্তু এই কটসেট গুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু একদম চায়না ইম্পোর্টেড লিলেন।
মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে এই এ হচ্ছে বাকি কালারগুলো একই জিনিস আমরা জাস্ট খুললাম।
আচ্ছা, এগুলো ডিজাইনের মধ্যে একই জিনিসের মধ্যে জাস্ট আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা যেটা আপনাদের ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে আপুদেরকে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে যদি আপনারা ফুল ডিটেলস আপুদের কাছে পিকচার চান, আপুরা পিকচার দিয়ে দিবে।
Pink colour, tiger print,
ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা।
print design,
এবার চলে আসলাম খুব সুন্দর কিন্তু সাত কলার ডিজাইনের, ঠিক আছে?
same linen
same linen এবং কাপড়গুলো সব একই কোয়ালিটি থাকছে, জাস্ট আপনার শুধু কলার, এই যে কলার সিস্টেম, এই যে আমি একটু কাছ থেকে দেখা দিই, ওপেন বাটনের মধ্যে, এই যে দেখেন এটা কিন্তু পুরোটা ওপেন বাটনের মধ্যে।
এবং ওপেন ওপেন বাটন।
ওকে, কালারটা দেখেন মাশাআল্লাহ নেভি ব্লু কালারের মধ্যে। আর এগুলো কিন্তু সব ফ্রি সাইজ থাকছে, সবগুলো ফ্রি সাইজ থাকছে আর খুবই রিজনেবল প্রাইসে মাত্র সাতশো টাকায় আপনারা এই আটশো টাকায় এই প্রাইস কট সেট গুলো আপনারা নিয়ে নেবেন।
আটশো, একদম ওপেন বাটন,
ওকে, হাতটা দেখেন খুব সুন্দর কিন্তু ব্যান্ড কলার দিয়ে কিন্তু হাতা করে দেওয়া আছে। ওকে, খুব সুন্দর সুন্দর এই কট সেট গুলো দ্রুত কালেক্ট করে নেবেন।
কালার
এগুলো হিউজ পরিমাণ আছে, এগুলো ডিজাইন গুলো দেখে দিচ্ছে, আসলে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে আপুদের কাছ থেকে ডিটেলস ছবি নিয়ে নেবেন।
আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা তখন
এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? প্রিন্ট দেখে দিচ্ছি, যদি কেউ স্ক্রিনশট নিয়ে আপুর কাছে ফুল ছবি চান আপু ছবি দিয়ে দিবে। ঠিক আছে, তো প্রাইস থাকছে মাত্র আটশো টাকা।
প্রাইস সেম আটশো।
ভিউয়ার্স, এবার কিন্তু দেখাচ্ছে গোল গলার মধ্যে, আমরা কিন্তু তিনটা দেখালাম, একটা দেখাচ্ছে ভি গলা, একটা হচ্ছে শার্টের শার্ট গলা এবং এখন কিন্তু গোল গলা দেখাচ্ছি। তো গোল গলার মধ্যে আপনাদেরকে দুই তিনটা ডিজাইন আমরা শুধু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। আর এক মানে কাপড়টা তো বুঝতেই পারছেন খুব সুন্দর কিন্তু চায়না লিলেনের মধ্যে কাপড়গুলো। তো খুব দ্রুত দ্রুত কিন্তু আপনাদেরকে কালেক্ট করতে হবে এগুলো। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে, খুবই রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে হোম ডেলিভারি যাবে, আপনারা দ্রুত ইনবক্স করে ফেলবেন। ওকে, দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই খুবই সুন্দর দেখেন। আচ্ছা, এটার কালার হবে এই যে এগুলো ব্ল্যাক কালার হবে, এটা কিন্তু কাটলে।
আর আমাদের কিন্তু এগুলো নিত্য নতুন কালার আসে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিলেই কিন্তু আমরা কালার।
ওকে, আপু বলে দিল আপনাদের যদি নিত্য নতুন যেটা যেগুলো যেগুলো আপনাদের নতুন ডিজাইন আসবে আপনারা আপুদেরকে ইনবক্স করলে আপুদেরকে কালার এবং ডিজাইন আরো কিছু ছবি দিয়ে দিবে। তো আবারও আমি অ্যাড্রেসটা দেখে দিচ্ছি, dress fair, Eastern Mallika shopping complex, দ্বিতীয় তলা। ওদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া থাকলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।